আজ পাঁচশো টাকার যদি কাজ করেন, কাল ওই পাঁচশো টাকা কি আসলে বাড়িতে আসবে না বাজারতে শেষ হইবে, এইটা নির্ধারণ করে ওই যে রাজনীতি যারা করে তাদের উপর। এখন এই জায়গাগুলো কাক বসাইবেন সেটার দায়িত্ব কিন্তু তোমার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নতুন করে তিনজনকে আমি আমার কাজে জয়েন দিলাম, মানে নতুন করে লোক নিলাম। আমাদের কাটিং ফিনিশিং এগুলো কাজের জন্য লোকের প্রয়োজন, এই কারণে নিলাম। তো ওনারা কী কাজ করবে ওগুলো ভিডিওতে পরবর্তীতে দেখতে পারবেন। তবে আজকে আমি যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে ভোটের বিষয়টা, যেহেতু কয়েকদিনের মধ্যে আবার ভোট, তো ভোট বিষয়ে আমাদের কিছু বলা দরকার, যেহেতু এটা আমাদের রাষ্ট্রীয় একটা অধিকার এবং আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য কাকে ভোট দিব না দিব, যেহেতু কিছুদিনের মধ্যেই ভোট, আর যাদেরকে ক্ষমতায় আনবো তারা কি করবে না করবে, তো এই বিষয়টা তো আমাদের বছরে মাত্র পাঁচ বছর পরে একবারই আমাদের হাতে থাকে। তো এই বিষয়টা আসলে সবাইকে ভাবা দরকার যে আমরা যাকে ভোট দেবো ওনারা আমাদের জন্য কি করবে। তো এই বিষয়টা সবাই ভাববেন এবং বুঝে শুনে সবাই ভোট দিবেন। তো আমি কাকে ভোট দিব এবং কেন দেবো এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও শেষে কথা বলবো। তো ওনাদের সাথেও আমি এই ভোটের বিষয়টা বলবো, দেখি ওনারা কাকে ভোট দেয়। তো চলুন ভিডিও শুরু করা যাক।
বাড়ি থেকে তো অনুমতি নেওয়া আছে নাকি? গেলে গেলে করবেন না তো?
হ্যাঁ, না নিয়ে ফের বাড়াই বাবা।
সেইটাই পরে ফির কইবে যে বাড়ি থেকে আমার কাম করবে গেছে, বাড়িতে কয় নাই। কেউ তোমার উপর না রাগ হইবে না একটা কথা কইবে, সবাই তোমার শৈলবেলের মতো, আমিও তো তোমার শৈলবেলের মতো নয় এই বয়সী। সেক্ষেত্রে নিজের মনে করে কাজ করবেন, যাতে আমার পকেট থেকে তোমাকে না পুরে নাগে, তোমরা সেইভাবে কাম করবেন, তোমার থেকে তোমরা পেন। একটা জায়গা কাম করবে গেলে মানুষ নানান কথা কইবে, রাস্তার কথা কইবে, এটাই কইবে ওটাই কইবে, মানুষের কথা কান দেওয়া যাবে না। আমি এই বয়সেতে, এই কামের বয়সেতে মেলা কথা শুনছি মানুষের জীবনে। কত মানুষ কছিল যে এলা কাম করলে কি পেট চলবে, ভাত খাওয়ার পারবে। সবার সাথে মিলেমিশে থাকি, যে কোনো জায়গাতে যে কাম বলে যাবো এটা বলে যাবো, আলাদা একটা সম্মান, এইটাই বড় হওয়া।
একটা মানুষের কামাই দিয়ে হয় না, কেন কেন আগে হচ্ছিল না হয়।
হুম, এখন বাজারত গেলে তো শোক শেষ,
পাঁচশো টাকা বাজার করবে যাবেন, প্যাকেট তলাত খরচ খোঁজ না খাবে কিন্তু কি খরচ হইলে পাঁচশো টাকা।
বাজার বাজার করবে গেলে শেষ। তাও মেলা মানুষ কাজ করে তো এই কাজগুলো অনেক মহিলা মানুষ করে এখন বর্তমান।
আরো করবে দিন।
হ্যাঁ, এটা তো অন্য কোনো ঝামেলা নাই তো, ওই বাড়িতে বসে থেকে কাজ করতেছে, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই। আর যাই হোক, ভোট দাঁড়ি পাল্লাতে দেন,
ফিরে গেছে আমাকে বারবার দেবে বাড়ি থেকে।
কে কইছে দিবেন নাই, কথা তোমার দিয়ে দিছে, কেউ দেবে।
আমার কেউ ভাই দশ টাকা দেবে? নিজের কর্ম করে নিজে খাওয়াই নেবে কি?
হুম,
কেউ দিবে না দশ টাকা।
কিন্তু তারপরে হস্তক্ষেপ কৃষক করা নাকি জানেন, কারণ এই যে তোমরা সারাদিন কাজ করবেন পাঁচশো টাকার, যদি সরকার আসে তোমার চাউলের দামে পাঁচশো টাকা দেয়, তো তোমরা এই যে মানুষ কয় না, কিছু কিছু মানুষ কিন্তু কয় যে আমরা দিন আনি দিন খাই, আমার রাজনীতি নিয়ে এও করে লাভ আছে।
হ্যাঁ, একটাই আছে।
কিন্তু তোমার কিন্তু এইটা এটা তোমার জাতিগত অধিকার, এটা তোমাকে ভোট দেওয়া লাগবে। কারণ তোমার চাউলের কেজি যদি পাঁচশো টাকা দেয়, তোমরা সারাদিন পাঁচশো টাকা করে আনি চাউল কিনতে তো তোমার জীবন শেষ।
সরকার দেখার দায়িত্ব নাই তোমার, খালি দিন আনি দিন খাবার চাইলে তেলের কেজি আড়াইশো টাকা হইলে তোমার দিন আনি দিন খাওয়া কেমন করে হয়? তোমার তো খালি খাটাই নেবে সারা জীবন, খালি খাটবে নেই। এই জন্যে রাজনীতি এলে বিষয়েও মাথা থোয়া নাকি, ভাবি চিন্তে মানুষ ভোট দেওয়া নাকি। আমি তো কোনো সময় ভোটই দেই নাই কোনোদিন, ভোট হয়েছে থেকে গেল একটা ভোটই দেয়নি।
ভোট দেন
এবার তো ভোট দেবো না,
এইটা কখন
এটাই প্রথম।
আগে ভাগে যায় আমার।
এমনি চেয়ারম্যান মেম্বারে ভোট দিয়েছিল, কিন্তু সরকারি ভোট দেয়নি। সরকারি ভোট দিবে যাইবেন কি, আগে জানা যায় কি হইবে, এতে ভোটের কোনো ভোটের কোনো দাম আছে? যদি ভোটের মূল্য থাকে তাহলে না ভোট দিবেন মনে হয়। এই যে এবার যেমন একটা ভোটের মূল্য অবশ্যই আছে, কি হইবে কোনো গ্যারান্টি নেই।
এবার যদি জামাত হবার না পারে আর
হুম, আর ওটাই তো কইনু, অবশ্যই সববারে যায় আইসা দরকার। কেন যায় আসবেন না? এই দেশত থাকেন, একটা রাষ্ট্র মন্ত্রী বানাই দিয়েছেন, যায় আসবে নাই কেন? সববারে এটা নিয়ে ভাবা লাগবে। ওমার হাততে নির্ধারণ করে কালকে চাল কয় টাকা কেজি খাইবেন, আজ পাঁচশো টাকার যদি কাজ করেন, কাল ওই পাঁচশো টাকা কি আসলে বাড়িতে আসবে না বাজারতে শেষ হইবে? এইটা নির্ধারণ করে ওই যে রাজনীতি যারা করে তাদের উপর। এখন এই জায়গাগুলো কাক বসাইবেন সেটার দায়িত্ব কিন্তু তোমার। তোমরা যদি চুরুক বসান তাহলে যে তোমার টাকা চুরি করেই খাইবে, ভালো মানুষ বসাইলে যাই হোক দুই টাকা সেফ হইলেও করার চেষ্টা করবে। এমনটা নয় যে বড় লোক বানিয়ে দেবে, জামাতক ভোট দিলে তোমরা হয়তো সে আউট যাবেন, জান্নাতত যাবেন, নইলে কোনো কথা নয়। এলে হচ্ছে ফাও কথা, এলে মানুষ এমনি বাই করে। এখন কে হইবে সেটা তো আর কওয়ার পারতেছে না, বোঝে না।
হ্যাঁ, এইটা দাদা কে দাদা জুতে নিয়ে গেছে,
এখন সবাই নেট চালায়, পুরো দুনিয়া দেখে, সবাই দুনিয়া এখন হাতের মুঠো।
হুম
তুই জুতে নিয়ে গেছে।
কাই চোর কাই বাটপার জানে না মানুষ।
কখন কিভাবে হলে একটা কথার বিনিময়ে দেশ ছাড়া হলো শেখ হাসিনা।
হয়তো তো মনে করছেন যে বিএনপি আসবে, আসিয়াই একবারে যদি যেতেও আসি যেটা সেটা করবে পারবে, সুযোগ দেবে আমরা, তোমার মাথা খারাপ। একজনকে গুলি করবে, দশজন সামনে আসবে, যে বোনটা কোক নিয়ে।
হুম, আজও মরা লাগবে কাইলও মরা লাগবে, নাক দিয়ে আমার তো হায়াত আরো বেশি নেই।
হুম।
আশা করি বুঝতে পারছেন যে এবার আমি ভোটটা কাকে দেবো। অবশ্যই দাঁড়িপাল্লাকে দেবো, যেহেতু আমরা তাদেরকে কখনো দেখি নাই, বা আমারও তো বয়স বেশি না, আমি আগেও কখনো রাজনীতি করি নাই বা রাজনীতি নিয়ে ভাবিও নাই কোনো সময়। কিন্তু বিগত কয়েকদিন ধরে চিন্তা ভাবনা অনেক করলাম যে যেহেতু একটা ভোট, ভোট তো দিতে হবে। তো অনেক মানুষকে তো আগে থেকে দেখেছি, ওরা কি করছে না করছে সব জানি, আমরা সব দেখছি। এমনকি জুলাই আন্দোলনের সময় আমি ঢাকায় ছিলাম, তো সবকিছু আমাদের চোখের সামনেই হয়েছে। তো যাই হোক, এখন যে নতুন সরকারকে আমরা আনার চিন্তা ভাবনা করতেছি, আশা করি সবাই এই চেষ্টাটাই করবেন যে নতুন করে আমরা দেখব এবং পাঁচটা বছর এনাদেরকে সময় দেব। যদি এনারা না পারে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত বদলাবো, সমস্যা নেই। আর এমনটা না কেউ ক্ষমতায় আসলে আর কখনো যে একইভাবে থাকবে দশ পনেরো বছর, এরকম কখনো থাকাটা আর সুযোগ নাই। যেহেতু আমরা যুব সমাজ সবাই এখন এই বিষয়টা নিয়ে অবগত আছি, আমরা সবাই সাবধানে থাকবো এবং বিশেষ করে ভোটের দিন সবাই যারা যুব সমাজ আছেন সবাই যেন ভোট কেন্দ্রে থাকে এবং প্রত্যেক বাড়ি থেকে যেন সবাই ভোট দিতে যায়, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এবং বিশেষ করে আমিও ভোটের দিন সারাদিন থাকবো কেন্দ্রেই, সেদিন অফিস বন্ধ আমার, তো আমিও সারাদিন ভোটের মাঠেই থাকবো এবং সবাইকে বুঝাবো বা বলবো ভোট দেওয়ার কথা। তো সবাই এই দায়িত্বটা পালন করবেন, বিশেষ করে কোনো যেন ভোট কেন্দ্রে সমস্যা না হয়, এই বিষয়গুলো সবাই দেখার দায়িত্ব। তো সবাই নিজ নিজ দায়িত্বে ভোট কেন্দ্র থাকবেন, ভোট কেন্দ্রের দিন যেন ভোটের দিন কোনো সমস্যা না হয়, সবাই সেই বিষয়টা খেয়াল রাখবেন। গ্রাম থেকে ভোট দিতে যেন সবাই যায়, এই বিষয়গুলো দেখবেন সবাই নিজ নিজ এলাকায়, যার এলাকা সে সামলাবেন। এবং এটা মানুষ তো অনেক দিন অনেক সময় আমরা নষ্ট করে ফেলি, তো একটা দিন সবাই মিলে একটু সহযোগিতা করবেন ভোটের জন্য, যাতে কোনো সমস্যা না হয়। কে জিতে কে হারে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, কিন্তু ভোটটা যেন ন্যায্য হয় এই বিষয়টা সবাই দেখবেন। তো আশা করি এবারকার ভোটটা ন্যায়ের পক্ষেই যাবে এবং ইনসাফের পক্ষেই যাবে। তো সবাই দোয়া করবেন, এবার দাঁড়িপাল্লার জন্য সবাই ভোট দেবেন ইনশাল্লাহ। দেখা যাক যদি ভালো কিছু করতে পারে ওনারা, সুযোগ দেওয়াটা আমাদের জন্য দরকার, দেখা দরকার। তো এই বিষয়টা নিয়েই আমি আর কি ভোটটা দিব। আর যে কারণে ভোট দিলাম না, আমি ধানের শীষে কেন ভোট দেবো এই বিষয়টা আমি নিজেও জানি না, মানে কেউ আমাকে যে বোঝাবে যে কেন আমাকে ধানের শীষে ভোট দিতে হবে, আমাকে এখনো কেউ সেভাবে বুঝাইতেই পারে নাই যে এই কারণে ধানের শীষে ভোট দিতে হবে। এই কারণে আমি যেহেতু ইসলামপন্থী, তাই ইসলামের পক্ষেই ভোট দিলাম। যদি আমাকে কেউ বুঝাইতে পারতো যে ধানের শীষে ভোট দেওয়া লাগবে এ কেন এই কারণে, তাহলে দিতাম। তো যাই হোক, সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।